নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আমার সেই রমজান টার্গেট করে শসা চাষ। জাতের নাম বলে রাখি, জাতের নাম হচ্ছে জাদু। এই দেখেন গোড়া থেকে শুরু হয়ে গেছে শসা। গাছের কন্ডিশন খুব একটা ভালো না, মোটামুটি। তবে আমার এই শশার ভিতরে যে করলা, করলার চেহারা খুব ভালো। আমি মাত্র তিনটে বেজে লাগাইছি শশা, বেশি লাগাই নাই, কারণ বর্তমান সবজির যে যে দাম, দেখেন একদম গোড়া থেকে শশা। বর্তমানে শশার দাম হচ্ছে বিশ টাকা কেজি। হ্যাঁ, মাত্র বিশ টাকা কেজি। সবাই সাজেশন করেছিল আমাকে যে ফেব্রুয়ারি থেকে শশা বিক্রি করলে হ্যাঁ প্রফিট পাওয়া যাবে, কিন্তু জানি না এটা সত্যি হবে কি না। বর্তমানে সবজির দাম খুবই খারাপ। সবজি আমার এক পাশে টমেটো আছে, তো টমেটো আমি বিক্রি করছি এখন সাত টাকা কেজি, পাঁচ টাকা কেজি। দেখেন গোড়া থেকে শশা। আমার এর ভিতরে শুধু জাদু না, ময়নামতিও আছে কিছু। আর গাছ আপনার একটা ছোট একটা বড় হওয়ার একটা কারণ হচ্ছে পিঁপড়া। আমি যখন বীজ দিই, বীজ দেওয়ার কিছুদিন পর পিঁপড়েতে সেগুলো খেয়ে ফেলে, তো তারপর আবার নতুন করে লাগাই। আর মাঝে হচ্ছে আমার মেশিনটা খারাপ হওয়ার ফলে জল দিতে পারিনি, এই জন্য গাছগুলোর অবস্থা একটু বেশি খারাপ। তো আমি কৃষিতে বেশি দিন না, শিখছি, চেষ্টা করছি ভালো কিছু করার। একটা করে ধরছে শসা। আমি দুদিন হলো সার দিয়েছি ইউরিয়া। তো ইউরিয়ার পর ইউরিয়া দেওয়ার পর দেখছি যে সাদা মাছি উৎপাত খুব বেড়ে গেছে। আজ সাদা মাছির ওষুধ দেবো। সাদা মাছির জন্য মোমেন্টও দেবো আজকে। এই দেখেন শসা, এই গাছগুলো হচ্ছে আমার পিঁপড়ে তো নষ্ট করেনি, এই জন্য গাছগুলো প্রায় এক দেড় হাত হয়ে গেছে।
গত বছরও লাগাইছিলাম আমি রমজান টার্গেট করে, তো মোটামুটি একটা পাইছিলাম। তো এবার বর্তমান যে সবজির দাম পাবো কিনা জানি না। দেখেন গাছের চেহারা খুবই ভালো, গোড়া থেকে শশা দেখেন দুই একটা অনেক বড় হয়ে গেছে। আর এখন ভরপুর শীত পড়ছে, এই শীত না গেলে গাছের চেহারা আর একটু ভালো হবে না। দেখেন যে গাছগুলো আমার পিঁপড়ে নষ্ট করেনি, এক সপ্তাহ পর এসব শশা তোলা যাবে। আর আমি নিয়মিত ভিডিও দেবো এখন, যে কখন কি প্রয়োগ করি, কখন কি দিচ্ছি, যাতে আমার থেকেও যারা নতুন আছে তারা কিছুটা হলেও উপকৃত হতে পারে। এর ভিতর শুধু জাদু আছে তা নয়, এই যে এই যে গাছগুলো, এই যে গাছগুলো দেখেন, দেখেন গোড়া থেকে শশা, শশা একটা গিট মিস নেই, ওটাতে আবার দুটো, এই দেখেন দুটো, ওই দেখেন ওখানে তিনটে, তিনটে দেখা যাচ্ছে কিনা আমি জানি না ঠিক করে, দেখেন তিনটে ওখানে তিনটে। তো এটা হচ্ছে ময়নামতি। তো ময়নামতিতে এমনই হয় দেখেন যে গোড়া থেকে শশা আমি ভেঙে দিছি, গোড়ার দুটো দু তিনটে ভেঙেছি, দেখেন সব শশার জালি। আপনি ময়নামতিতে হচ্ছে আপনি হচ্ছে পুরুষ ফুল পাবেনই না বলতে গেলে প্রায় শীতকালে। ওটা দেখেন চারটে, দেখেন চারটে শশা একসাথে। তো ময়নামতির এই একটা গুণ যে প্রতি গিটে গিটে শশা হয়। আপনার জাদুতে তেমন একটা গিটে হওয়ার পর দুটো তিনটে বাদ যায়, আবার হয়, কিন্তু ময়নামতিতে হচ্ছে আপনার মিস নাই, পরপর হয়। এই দেখেন এটা হচ্ছে জাদু। এই দেখেন এখানে একটা হয়েছে, এখানে নাই, এখানে নাই, এখানে নাই, ওখানে নাই, এই যে এইখানে আরেকটা হয়েছে। তবে যখন শাখা ছাড়বে তখন হচ্ছে আমরা পড়বে, এতটা গ্যাপ দেবে না, কিন্তু প্রথম স্টেজ থেকে আপনার ময়নামতিতে হচ্ছে গিটে গিটে শশা। আমার যেখানে পিঁপড়ে খেয়ে গেছিলো সেখানে আমি ময়নামতি দিছি, আর ময়নামতি দেওয়ার পর দেখেন আপনার অবস্থাটা দেখেন, প্রত্যেক গিটে গিটে শশা, কোনো মিস নাই।
এই দেখেন কত বড় হয়ে গেছে শশা। এই যে অনেক ব্রাঞ্চ ছেড়ে দিছে, ব্রাঞ্চেও দেখছি আমি না, ব্রাঞ্চও একটা দুটো সেভাবে না, ময়নামতির মতো ফলন নেই জাদুতে। জাদুতে হচ্ছে আপনার পুরুষ ফুলও ফুটছে, স্ত্রী ফুলও ফুটছে। তবে এটা একটা সুবিধা কি, পরাগায়ন ভালো হয়, পরাগায়নের জন্যই ভালো। তবে আপনার ভিটামিন স্প্রে করলে আপনার পরাগায়ন না হলেও চলে, শশা দাঁড়ায়। আমি গত বছর এটা দেখেছি যে ময়নামতিতে কোনো আমার একটা পুরুষ ফুল ছিল না, সব স্ত্রী ফুল। তো ভিটামিন স্প্রে করার পরে নিয়মিত আপনার সব ফল দাঁড়ায় গেছে, আপনার পুরুষ ফুল লাগে নাই। আপনার টমেটোতে যেমন দেখেন, যখন আপনার যে হরমোন স্প্রে করা হয় তখন কিন্তু আপনার পরাগায়ন লাগে না। হ্যাঁ, তো শশার ক্ষেত্রে অনেকটা কিন্তু সেরকম আমি এই অভিজ্ঞতা অর্জন করছি যে পুরুষ ফুল লাগে না, শশা গাছেও পুরুষ ফুল লাগে না। যদি আপনি ভিটামিন, ভালো মানের ভিটামিন স্প্রে করেন নিয়মিত, সপ্তাহে অন্তত একবার, তবে আপনার পুরুষ ফুল লাগে না শশায়। দেখেন তো গ্যাপে গ্যাপে শশা, গিটে গিটে শশা না। ভবিষ্যতে কী হবে আমি জানি না, কারণ জাদু আমি প্রথম লাগাইছি, যে আগে জাদু লাগাই নাই। ভবিষ্যতে কী হবে সে তো দেখতে পারবেন সবাই, আমিও জানতে পারবো যে জাদু শশা অ্যাকচুয়ালি ফলনটা কীরকম আসে। গ্যাপে গ্যাপে দেখেন, এখানে একটা শশা ধরছে, এখান থেকে ধরে নাই, আবার এখানে ফুল ফুটছে। সাথে আমার করলা গাছও আছে, এটা হচ্ছে ছোটো করলা, হাফ করলা যেটা। দেখেন এখানে একটা ধরছে, আর এখানে গিয়ে ফুল ফুটছে, এই যে গোড়া থেকে ধরছে, একটা গিট বাদ দিয়েছে, আবার এখানে ধরছে। তো এখান থেকে এখানে আমি দ্বিতীয়বার বীজ দেওয়ার পরেও সেটাও নিয়েছে পিঁপড়েতে। হ্যাঁ, তো তারপর আমি করছি কি, ক্লোরোফাইরিফস আর সাইপারমেথ্রিন গ্রুপের যে ওষুধ, সেটা আমি স্প্রে করছি হচ্ছে মাটির উপরে, মানে মালচিংয়ের ভিতরে আপনার নল ঢুকায় দিয়ে চার গোড়ায় স্প্রে করে দিচ্ছি, মানে চার বীজ থেকে খানিকটা সরায়। তো তারপর থেকে পিঁপড়ে সরে গেছে, আর সমস্যা করে নেই। তো এই হচ্ছে অবস্থা। তো ভালো থাকবেন সবাই, মন দিয়ে কৃষিকাজ করবেন। এর পরের ভিডিওতে আপনার সাথে সাথে আবার কথা হবে। নমস্কার।